ঢাকা জেলার আশুলিয়ায় বিশেষ অভিযানে 10 গ্রাম হেরোইন ও 150 পিস ইয়াবাসহ এক কুখ্যাত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 15 এপ্রিল মঙ্গলবার রাত 9টা বেজে 40 মিনিটে আশুলিয়া থানাধীন মধ্য গাজীরচট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডিবি এর officer in charge Mohammad Jalal Uddin. অভিযান পরিচালনায় সহায়তা করেন এসআই মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার সঙ্গীয় ফোর্স। গ্রেফতারকৃত ব্যক্তি হলেন মোহাম্মদ সোহাগ শেখ। তিনি নড়াইল জেলার লোহাগড়া থানার কাশীপুর শেখবাড়ি গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি আশুলিয়ার মধ্য গাজীরচট পাটোয়ারির বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন। পুলিশ জানায়, অভিযানের সময় তার কাছ থেকে 10 গ্রাম হেরোইন ও 150 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলছে। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, যিনি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, তার নির্দেশনায় এ বিশেষ অভিযান পরিচালিত হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।